আজ আপনাদের সাথে কাঁঠালের ভর্তার রেসিপি শেয়ার করব। কাঁঠালের ভর্তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পাকা তেঁতুল। পাকা তেঁতুলগুলো ভালোভাবে জলে ধুয়ে সেই জল ফেলে দিয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দেব। এরপর কাঁঠাল কেটে নেব। তার জন্য সর্ষের তেল হাতে আর বটির মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব যেন কাঁঠালের আঠা না লাগে। কাঁঠালের ভর্তা করার জন্য আমরা বেশি বড় কাঁঠাল নিইনি, ছোট কাঁঠালই নিয়েছি। কাঁঠালের ছোট ছোট পিস করে নেব। হলুদ লবণ দিয়ে কাঁঠাল সেদ্ধ করে নেব। কাঁঠাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল আর সেদ্ধ করা কাঁঠাল। কাঁঠাল দিয়ে 5 মিনিট ভেজে নিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। পেঁয়াজ রসুন লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। ভেজে রাখা কাঁঠাল, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন পাটাতে দিয়ে পাতলা করে বেটে নেব। কাঁঠাল পাতলা করে বাটা হয়ে গেলে লবণ দিয়ে আবার বেটে নেব। কাঁঠাল পাতলা করে বাটা হয়ে গেছে। পাকা তেঁতুলটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা হাত দিয়ে চটকে তার বীজগুলো ফেলে দিয়ে বাকিটা কাঁঠালের মধ্যে দিয়ে দেব। দেব সর্ষের তেল আর কুচি কুচি করে কাটা ধনেপাতা। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁঠালের ভর্তা। এই ভর্তা খেতে খুব ভালো হয়েছে। যেহেতু তেঁতুল দিয়েছিলাম তাই এটা টক টক লাগছিল খেতে। আপনারা চাইলে তেঁতুল নাও দিতে পারেন। এইভাবে কাঁঠালের ভর্তা একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন আর আমাদের জানান কেমন হয়েছে খেতে।